পছন্দ মতো নিতে পারবে।
আচ্ছা,
আর তিনটা যদি একসাথে নেয়, তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হুম,
আবার হচ্ছে আপনার তিনটার সাথে তিনটা ফ্রি।
তিনটা নিলে তিনটা গিফট,
আচ্ছা, চারটা ফ্রি দিয়ে দিব আজকে।
নিয়ে চলে আসলাম।
প্যাট কমানোর যে পেন্টি, মানে আপনার প্যাট প্লাস পেন্টি দুইটাই থাকবে।
চারটা গিফট।
তো অনেকগুলা কালেকশন কিন্তু আজকে নিয়ে আসা, সাথে হ্যাঁ সেম সাইজ।
ওকে, এটা কি সেম সাইজের?
এটা হচ্ছে আপনার চৌত্রিশ থেকে আপনার চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল করতে পারবে।
চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
হ্যালো আসসালামু আলাইকুম, আমি তানিয়া, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে প্যাট কমানোর যে পেন্টি, মানে আপনার প্যাট প্লাস পেন্টি দুইটাই থাকবে। তো অনেকগুলা কালেকশন কিন্তু আজকে নিয়ে আসা, সাথে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু গিফট আছে। দেখেন ইউজ পরিমাণ কিন্তু গিফট আছে, সুন্দর সুন্দর মানে খুব কিউট কিউট কাকড়াবেন আছে, দেখেন খুব সুন্দর সুন্দর কাকড়াবেন।
ওকে, গিফটের আইটেম নাকি?
তারপর হচ্ছে রেজার থাকবে, তারপর হচ্ছে এই যে পাথরের যে কাকড়াবেন ভাইরাল, এটা তো অবশ্যই মাস্ট বি থাকবেই। তো আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে।
ওকে, সুন্দর সুন্দর। যারা এই যে পুতুলের যে ব্যান্ডগুলো চান এগুলো পাবেন, এগুলো সব পাবে নাকি?
না না, এক একটা মানে অফার থাকবে, অফারের সাথে আর কি নিতে হবে।
<chuckles>
তো অফার, হ্যাঁ গিফটটা হচ্ছে আমরা প্রোডাক্টের সাথে দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, তো কিভাবে গিফটটা কিভাবে দিবেন? মানে কয়টা নিলে বা কিভাবে নিলে?
আপনি দুইটা নিলেই ফ্রি পাবে।
মানে কি কিভাবে দুইটা?
হ্যাঁ, আপনি এই যে পেন্টি, এটা হচ্ছে প্যাট প্লাস পেন্টিং প্যান্ট, এটা হচ্ছে প্যাট প্লাস প্যান্ট।
হ্যাঁ, মানে একসাথে নাকি? মানে আপুদের তলপেটটা কমাবে প্লাস।
হুম হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন এইভাবে পড়বে, মানে প্যাট প্লাস পেন প্যান্ট এটা।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে প্যাট প্লাস পেন্টি, এটা হচ্ছে প্যাট প্লাস পেন্টি, আর এটা ডাইরেক্ট শর্ট প্যান্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো এক ধরনের ডিজাইন, এটা হলো এক ধরনের ডিজাইন, এটা এক ধরনের ডিজাইন নাকি?
হুম হুম আমি সবটাই একটা একটা করে দেখাই দিব, তো তার আগে কিন্তু আমরা ডিটেলসটা বল।
আচ্ছা, তার মানে কি এরকম একটা নিলে
হ্যাঁ, একটা নিলেই কিন্তু একদম ফ্রি পাবে।
গিফট পাবে?
তবে কিছু কিছু কোয়ালিটি আছে যেগুলোর সাথে দুইটা বা তিনটা নিলে ফ্রি পাবে, আর এগুলা একটা নিলেই ফ্রি পাবে।
আচ্ছা, এটা ধরেন এরকম এরকম এক পিস নিলে কিন্তু এখান থেকে যে কোনো একটা গিফট নাকি?
এক পিস নিলেই কিন্তু যে কোনো একটা ফ্রি। আপনি চাইলে এর প্রজাপতিটা নিতে পারবেন, চাইলে এই যে কিউটের মা বিউটিকে নিতে পারবেন, কিংবা চাইলে এই যে সুন্দর সুন্দর শিউলি ফুলগুলা নিতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে চমকিওয়ালাটা আছে এটাও নিতে পারবেন।
ওকে
এই যে দেখেন প্রিন্ট করা এটাও আছে। তারপর হচ্ছে রেজারও নিতে পারবেন।
ওকে, যে কোনো একটা গিফট পাবেন এরকম একটা পারচেজ করলে।
হ্যাঁ, যে কোনো একটা একটা পারচেস করলেই কিন্তু আপনি যে কোনো একটা গিফট একদম ফ্রি পেয়ে যাবেন।
ওকে,
আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আপু একটা কথা আছে, যেহেতু গিফট দিবেন সেক্ষেত্রে কি প্রাইসটা আবার বেশি ধরা হবে কিনা?
হুম হুম না ভাই, আল্লাহর অশেষ রহমতে কিন্তু কখনোই কেউ তানিয়া কসমেটিক্স থেকে থেকে যেই কেনাকাটা করছে ইনশাল্লাহ সবাই জিতছে। কেউ বলতে পারবে না যে আমি জিতি নেই বা ঠকে গেছি, এরকম কোনো কিছু কোনো রিভিউ কোনো চ্যানেলে বা কোনো পেজে কিন্তু আমরা এখনো পাই নাই, বা কোনো আপু ইভেন ভাইয়ারাও আমাদেরকে কখনো কমেন্ট করে নাই বা ফোন দিয়ে বলে নাই যে আপু আপনার থেকে প্রোডাক্ট নিয়ে আমি ঠকে গেছি বা আমার প্রোডাক্ট আমি জিততে পারিনি, এরকম কিছু কখনোই হয়নি, ইনশাল্লাহ কখনো হবেও না।
ওকে, তো ভিউয়ার্স আপনারা
আর অন্যান্য পেজে বা চ্যানেলে হয়তো কোয়ালিটির দিক দিয়ে দেখতে হবে আগে, টা মানে প্রাইসটা আপনার কম বেশ হয়। তো আমাদের এখানে ভালো যেটা ভালো সেটা ভালোই হবে, সেটার দাম কখনোই কমবে না। আর আমরা যথেষ্ট পরিমাণ রিজনেবল প্রাইসের মধ্যে রাখার চেষ্টা করি, ইভেন রাখি।
ওকে ওকে ভিউয়ার্স, আপনারা সেম প্রোডাক্টটা এখান থেকে পারচেজ করে দরকার হলে অন্য শপে যায় যাচাই করতে পারেন যে প্রাইসটা আসলে বেশি না কম, তাইলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, হুম, যাচাই করতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, তবে আরেক কোয়ালিটি দেখতে হবে, এটা কিন্তু খুব হার্ডলি।
কিন্তু কোয়ালিটি দেখতে হবে। হ্যাঁ, কোনোটা আছে এটা কিন্তু একটু কাপড়টা ভালো কোয়ালিটি, কোনোটা আছে আবার একটু স্লিম নাকি পাতলা।
হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল চায়না। এই যে দেখেন কিভাবে আসে প্যাকেটগুলা দেখেন।
আচ্ছা, এভাবে থাকবে নাকি?
হ্যাঁ, এইভাবে থাকবে। এই যে দেখাই,
এটা কি চাইনিজ নাকি?
হ্যাঁ অরিজিনাল চাইনিজ, এখানে বাংলা কোনো প্রোডাক্ট নেই, সব চায়না।
ওকে, অনেকে আপুরা আছে শাড়ি পরে, শাড়ি পরার কারণে কিন্তু
এই যে শাড়ি পরার কারণে অনেকে বলে যে এক্সট্রা যে একটা বেল পরে নায়িকারা কিংবা বিভিন্ন ইয়েরা, হ্যাঁ সেলিব্রিটিরা, তারা তাদের জন্য মানে ওই বেলটা কোথায়?
হুম হুম সেলিব্রিটিরা।
আসলে ওনারা কোনো বেল্ট পরে না, ওনারা পরে এই প্যান্টটা। এই প্যান্টটা পরলে কিন্তু আপনার এই যে প্যাট এখান থেকে একদম এই যে এখান থেকে ধরে একদম নাভি পর্যন্ত পুরা ই থাকবে, স্ক্রিন থাকবে আর একদম স্লিম থাকবে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, স্লিম থাকবে। ওকে,
সবাই ভাবে যে নায়িকাদের পেট এত সুন্দর হয় কিভাবে, আসলে এগুলো হচ্ছে কাপড়ের মানে কার্যকরী, ও এছাড়া আর কিছু না, জাদুকারী।
হুম হুম, ওকে।
তো যাই হোক, হুম, এটা কিন্তু খুব স্টিচ, খুব ইজিলি পরতে পারবে।
আচ্ছা, যাই হোক, কয়টা
দেখেন একদম স্টিচ কিন্তু, দেখেন একদম স্টিচ, ঠিক আছে?
ওকে, আচ্ছা, কয়টা ক্যাটাগরি?
এটা এটা হচ্ছে এই যে একটা ডিজাইন, তারপরে হচ্ছে গিয়ে ওই এই একটা ডিজাইন দেখেন।
মানে এটা তো একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। মানে যারা প্যান্ট সিস্টেম চাচ্ছেন না এভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে প্যাট প্লাস প্যান্ট, আর এটা হচ্ছে প্যাট প্লাস প্যান্টি, আর এটা হচ্ছে ডাইরেক্ট প্যান্ট।
প্যান্টে, শুধু প্যান্ট, মানে তলপেটটাও কাজ করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তলপেট হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, নাভি থেকে নাভি নিচ পর্যন্ত কাজ করবে।
ওকে
এখানে কিন্তু এই যে দেখেন মানে ভাঁজ দেওয়াই আছে যে কোন পর্যন্ত কাজ করবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এগুলো কি
তো বাকিটা হচ্ছে প্যান্ট সিস্টেম। এই যে দেখেন, এটা হচ্ছে একদম মানে একটু কম প্রাইসের মধ্যে আপনার প্যান্ট।
প্যান্টে?
হ্যাঁ, অনেকে আপুরা বলে যে আপু প্যান্ট নিয়ে শেপ কাটারের সাথে আপনি শর্ট প্যান্ট যেটা যে ছেলেদের আন্ডারওয়্যারের মতো ওইরকম একটা দেখাই দিয়েন, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একটু কম বাজেট যাদের, মানে পাতলার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, একটু লো বাজেট যাদের, হ্যাঁ হ্যাঁ, একদম পাতলা কটনের মধ্যে কিন্তু অরিজিনাল চায়না।
হ্যাঁ, এগুলো একদম পাতলা, গরমে আর কি খুব কমফোর্টেবল ফিল করবে।
এই যে দেখেন, এই যে কিউআর কোড দেওয়া আছে, স্ক্যানারও দেওয়া আছে, সমস্যা নেই, আপনারা যাচাই করে নিতে পারবেন। এই সম্পূর্ণ চায়না ভাষায় কিন্তু লেখা আছে এখানে।
ওকে, পরলে কিন্তু এরকম ডিজাইনটা আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এগুলো হলো বাজেট যাদের কম তারা এগুলো নিতে পারে।
একটু বাজেট কম যাদের, হ্যাঁ।
ওকে, তো ঠিক আছে, আমরা কথা বাড়াবো না।
তো এগুলো কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, তানিয়া কসমেটিক্স। আমাদের এখানে আসলে bra, panty, blouse, petticoat, showpiece, cosmetics সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা কথা বাড়াবো না। কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট?
ফার্স্ট টাইম তো এই যে এটা তো দেখাই দিছি, এটা দিয়েই শুরু করছি বা এটা দিয়েই ই করবো আর কি।
ওকে,
এই যে দেখেন, এটা পিছনের বলেন ব্যাক সাইড বলেন সব সাইডে কিন্তু সেম জিনিস।
আচ্ছা, এটা কি ফ্রি সাইজ?
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা বত্রিশ থেকে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে।
মানে তারপর অনেকে আছে খুবই হেলদি বা মোটা। ওকে, বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, চল্লিশ পর্যন্ত। আর যারা বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ তারা হচ্ছে ওভার মানে ফ্যাট, এর জন্য তাদের জন্য এটা না, তাদের জন্য নেক্সট কিছু নিয়ে আসার চেষ্টা করব, অবশ্যই চেষ্টায় আছি আমরা।
ওকে, আচ্ছা, তারা যদি চায় পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যোগাযোগ করবেন বা অর্ডার কনফার্ম করবেন, তাহলে এনে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আর অর্ডারটা কনফার্ম করার জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের যত টাকাই হবে সেটা হাতে পাওয়ার পর প্রোডাক্ট চেক করে তারপরে আপনি টাকা দিবেন, কোনো সন্দেহ নাই, কোনো ভুল নেই।
ওকে, আচ্ছা, তো এটার ভিতর কয়টা কালার?
এটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে স্কিন কালার।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা থাই মানে উরুতে কি হবে সেটিংটা?
হ্যাঁ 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 একদম।
অনেকে তো থাই অনেক মোটা বা হেলদি।
না না, হবে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে। এই যে দেখেন খুব স্টিচ, হ্যাঁ খুব স্টিচ, হ্যাঁ
ও স্টিচ টাইপের নাকি? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এখানে কিন্তু একটু স্টিকের স্টিকের মতো দেওয়া।
একটা, হ্যাঁ স্টিক দেওয়া আছে দেখেন, একদম সফট নরম, মানে নরম স্টিকের মধ্যে।
ওকে, আচ্ছা, এটার ভিতর কয়টা কালার?
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে স্কিন কালার, একটা হচ্ছে black colour.
Black colour. Okay, দুইটা কালারই কিন্তু পেয়ে যাচ্ছেন এটার ভিতরে।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারটা দেখেন, দেখেন জাস্ট অসাধারণ।
ওকে, এগুলো কি সবই কি একই প্রাইস না পার্থক্য আছে?
মানে এইখান থেকে এই পর্যন্ত একই প্রাইস, ওই দুইটা হ্যাঁ একই প্রাইস।
আচ্ছা, এগুলা সব একই প্রাইস। আচ্ছা, তো আমরা লাস্টে বলি প্রাইসটা, তারপরে এই ডিজাইনটা একটু দেখান।
হুম হুম আচ্ছা, নেক্সট হচ্ছে এই যে প্যাড প্লাস পেন্টি যেটা, হ্যাঁ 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 এই যে দেখেন খুব স্টিচ, আর পরার সাথে সাথে একদম ম্যাজিকের মতো প্যাড কমে যাবে, ঠিক আছে?
সব একই, জাস্ট নিচের নিচের ডিজাইনটা কি ভিন্ন। ওকে, কোয়ালিটি ফুল কিন্তু প্রোডাক্ট।
দেখেন দেখেন একবার জাস্ট ওয়াও, হ্যাঁ দেখেন জাস্ট অসাধারণ।
হ্যাঁ, ওকে,
এই যে দেখেন,
স্টিচ আছে। হ্যাঁ,
হুম, এটা নিলে আপনি চোখ বন্ধ করে দুই থেকে আড়াই বছর তিন বছর যদি সেন্সিটিভ ভাবে, অনেক কাপড়েই আছে খুব সেন্সিটিভ ভাবে মানে ড্রেস পরে, আবার অনেকে আছে একদম আমার আছে তো আমি ইচ্ছা মতো পরে নষ্ট করে ফেলবো, মানে দুই ধরনের মানুষের জন্যই কিন্তু এটা টিকসই অনেক ভালো হবে। যারা একটু হ্যাঁ ওয়াশ কিন্তু গরম পানি দিয়ে করা যাবে না, হালকা, হ্যাঁ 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 আপনি হালকা, হ্যাঁ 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 আর আপনার পাউডার দিয়ে যে ধোবে, পাউডারটা কিন্তু হালকা দিতে হবে।
আচ্ছা, আরেকটা কথা হলো ওয়াশ। হ্যাঁ, ওয়াশ যখন করবেন গরম পানি বলেও ইউজ করবেন না, তাহলে কাপড় লং টাইম ইউজ করতে পারবেন,
অনেকে ভাবে যে হ্যাঁ বেশি পরিমাণ দিয়ে ইচ্ছা মতো ধুয়ে চিপা চিপি নাই এমনি লেড়ে দেয়, ওইটা কিন্তু হবে না।
বেশি পরিমাণে দিয়ে ফেলবেন। হুম হুম। ওকে, কাপড় কিন্তু নষ্ট হয়ে যাবে বেশি পাউডার দিলে।
হালকা একটু চাপ দিবেন, হ্যাঁ হালকা একটু এভাবে নিয়ে এই যে ভালো করে ওয়াশ করে এভাবে চাপ দিয়ে তারপরে খুব ভালো করে একটা ঝাড়া দিয়ে এভাবে দড়িতে লেড়ে দিবেন, দেখবেন খুব সুন্দরভাবে কাপড় যেমন একটা ওই রকমই থাকবে।
ওকে, তো ঠিক আছে, এটা হলো একটা ডিজাইন, এটার ভিতর সেম দুইটা কালার নাকি?
তো এটারও কিন্তু এটার মধ্যে কালার হবে, এই যে আপনার হবে অ্যাশ কালার হবে, স্কিন কালার হবে, তারপরে হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা হবে।
ও, তিনটা কালার, ব্ল্যাক কালার হবে।
দেখেন জাস্ট, হুম হুম এটার মধ্যে তিনটা কালার।
ওকে, তো এটার ক্ষেত্রে তিনটা কালার না? আচ্ছা, তারপর আমরা
প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটাই পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিতে হবে।
স্ক্রিনশট দেবেন। হ্যাঁ,
আর এটা কিন্তু, এইটা নিয়ে আসার কারণ হচ্ছে, মূল রিজন হচ্ছে যে সামনে কিন্তু শীত আসতেছে, অনেক কাপড় একটু বেশি খাবে, শীতের দিনে কিন্তু সবাই একটু খাওয়া দাওয়া বেশি করে, একটু ফ্যাট হয়ে যায় রাতে।
ওকে,
তা আমি মনে করব যে এটা আপনারা যতই খাওয়া দাওয়া করেন এটা পরে খাবেন, এটা পরে শুয়ে থাকবেন, আর হচ্ছে একটু গরম পানি খাবেন, সকালে দেখবেন ম্যাজিকের মতো পেট কমে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে উইন্টার সিজনটা একটু মানে প্রোগ্রাম, পার্টি প্রোগ্রাম হয়ে থাকে।
হ্যাঁ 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 বেশি থাকে।
আচ্ছা, এটা তো একটু মোটা, গরমে কি পড়তে পারবে?
এটা মোট, এটা গরম শীত উভয় সবাই পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা এসির মতো একটা ই, এটা কিন্তু বাতাস ঢুকবে হালকা।
ওকে, কটনের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ Stitch cotton.
এটা কটনের ভিতরে। ওকে, তারপর আমরা দেখি প্যান সিস্টেম যেটা।
হুম তো নেক্সট হচ্ছে এই যে প্যান সিস্টেম দেখেন, মানে খুব ইজিলি কিন্তু চল্লিশ পর্যন্ত পড়তে পারবে, কোনো ই নেই।
হ্যাঁ হ্যাঁ
যারা একটু টাইট ফিট পছন্দ পড়তে পছন্দ করে তারা কিন্তু চাইলে বিয়াল্লিশটাও পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
তো এটা কিন্তু যার সবাই কিন্তু যারা একটু টাইট ফিট পড়তে বেশি পছন্দ করে তারা কিন্তু ইজিলি বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। আর যারা মনে করে না আমাদের মতো মানে একদম আনকমফোর্টেবল বেশি, তারা কিন্তু এরকম লুজ পড়তে পারবে, সমস্যা নেই, কোনো ই নেই।
ওকে ওকে
আর এটা কিন্তু ওইরকম লুজ হবে না, এটা কিন্তু খুব স্ট্রং একটা প্রোডাক্ট। দেখেন এটার কিন্তু কালার হবে তিনটা, একটা হচ্ছে স্কিন কালার হবে, আরেকটা হচ্ছে এই যে অ্যাশ কালারটা হবে, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার হবে।
ওকে, তো ঠিক আছে, টাইট ফিট থাকবে। হ্যাঁ, অ্যাশ কালার, ব্ল্যাক কালার।
আর প্রত্যেকটারই কিন্তু কেয়ার কট দেওয়া আছে, আর সাইজ কিন্তু একদম ফ্রি, আর এই যে স্ক্যানারও কিন্তু দেওয়া থাকবে, সমস্যা নেই।
ওকে, মানে তিরিশ থেকে চল্লিশ যাদের, তারা অনায়াসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তাই আমরা এই তিনটা ডিজাইনের সেম প্রাইস বললেন, কিরকম প্রাইস?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস, আটশো পঞ্চাশ টাকা পিস।
আটশো পঞ্চাশ টাকা পিস। আর আর ডিসকাউন্ট হয় না?
আরো ডিসকাউন্ট দিব, আমাদের আগের ভিডিওতে কিন্তু আটশো পঞ্চাশ টাকায় ছিল।
একটু ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা জান, এবার কিন্তু একদম আটশো টাকায় দিয়ে দেবো, একদম আটশো টাকায় দিয়ে দেবো।
আটশো টাকা। ওকে, আটশো টাকার ভিতরে
সাথে কিন্তু এত সুন্দর সুন্দর আকর্ষণীয় যে একদম কিউট কিউট দেখেন, সামনে যেহেতু আমাদের আর দুই তিন মাস গেলেই কিন্তু আমাদের ঈদ আসতেছে, এই সুন্দর সুন্দর কিন্তু গিফট গুলা একদম ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, ব্যান আছে, বিভিন্ন ধরনের ব্যান।
হ্যাঁ দেখেন আমি বলি এই যে প্রজাপতি ব্যান্ড থাকবে, তারপর হচ্ছে এই যে দেখেন খুব সুন্দর মানে আপনার পুতুলের ব্যান্ড থাকবে, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে জরিয়া ফুলের ব্যান্ড থাকবে, তারপর হচ্ছে চমকির ব্যান্ড থাকবে, সাথে কিন্তু রেজার একদম থাকবে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের ব্যান। আর এটা হলো স্টোনের নাকি? হ্যাঁ, স্টোনের। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, রেজার। তো আপুদের বিশেষ প্রয়োজনে কিন্তু রেজার তো অবশ্যই লাগে।
আর আরেকটা কথা বলি, আরেকটা আরেকটা বিশেষ অফার আছে, সেই অফারটাও আমি বলে দিচ্ছি, আপুরা হয়তো বুঝবে না, আমি বললেই বুঝতে পারবে।
হুম হুম,
আর এটা কিন্তু পার পিস নিলেই কিন্তু একটা ফ্রি পাবে, ঠিক আছে?
মানে মানে এক পিস নিলে এই ব্যান্ডগুলো ফ্রি পাবে নাকি?
পার পিস, পার পিস এক পিস নিলে হ্যাঁ ব্যান্ডগুলো ফ্রি পাবে, যে কোনো একটা আপনার ওনাদের পছন্দ মতো নিতে পারবে।
বা যা যা গিফট বললেন একটা পাবে। আচ্ছা,
আর তিনটা যদি একসাথে নেয়, তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আবার হচ্ছে আপনার তিনটার সাথে তিনটা ফ্রি, আচ্ছা চারটা ফ্রি দিয়ে দিব, চারটা ফ্রি দিয়ে দিব একদম।
হুম, তিনটা নিলে তিনটা গিফট, চারটা গিফট।
এটা হচ্ছে যেহেতু হ্যাঁ এই তিনটা যদি একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে, মানে এখান থেকে তিনটা যদি একসাথে নেন ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ, তিনটা কি একটু বেশি হয়ে যায় না? দুইটা করা যায়?
দুইটা করা যায়?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে যান, আপনার জন্য এটা দুইটা করে দিব।
ওকে, দুই পিস নিলে এখান থেকে যে কোনো এই তিনটা ডিজাইনের ভিতরে যে কোনো।
হ্যাঁ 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 এই তিনটা ডিজাইনের মধ্যে যে কোনো দুই পিস বা তিন পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, মানে দুইটার মধ্যে ডেলিভারি চার্জ তো ফ্রি দিয়েছি, আপনি চাইলে তিনটাও নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু দুইটা গিফট নাকি?
তাইলে কিন্তু হ্যাঁ না তিনটার সাথে তিনটাই ফ্রি পাবে, দুইটার সাথে দুইটাই ফ্রি পাবে।
দুইটা গিফট।
হ্যাঁ আর যদি হ্যাঁ ডেলিভারি চার্জ একদম ফ্রি, মানে দুইটা পারচেস করলে দুইটা ফ্রি পাবে, ডেলিভারি চার্জও ফ্রি পাবে।
ওকে, আর ডেলিভারি চার্জ তো ফ্রি আছে। ওকে, তো হুম হুম, ওকে, তারপর আমরা এই প্যানগুলো একটু
শুধু প্রোডাক্টের দাম থেকে আপনার একশো টাকা আগে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে ওকে,
তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে প্যান কাটিং। এটা হচ্ছে নর্মালি যারা হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, এই যে দেখেন এই যে হ্যাঁ, এই ডিজাইনটাই থাকতেছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে হ্যাঁ সেম সাইজ।
নিচে কিন্তু খুব সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, ওকে। এটাও কি সেম সাইজের?
এটা হচ্ছে আপনার চৌত্রিশ থেকে আপনার চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল করতে পারবে।
চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত যাবেন কি?
হ্যাঁ হ্যাঁ চল্লিশ পর্যন্ত। এই যে দেখেন, এটা হচ্ছে দুইটা কালার।
আচ্ছা, এটা কয়টা কালার? দুইটা কালার না? একটা হলো স্কিন কালার,
হ্যাঁ, একটা হচ্ছে স্কিন কালার আর একটা হচ্ছে black colour.
Black colour.
হুম, নেক্সট হচ্ছে যে সেম, একটা হচ্ছে লেস হবে আর একটা হবে লেস হবে না, এটাই লেস ছাড়া একটা।
Okay, আর এটা আর এটা সেমই, জাস্ট ডিজাইনটা পার্থক্য নিচের। ওকে, একটা হলো সিম্পলের ভিতরে ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেকে লেসটা পছন্দ করে না, যাদের অ্যালার্জি প্রবলেম হয় তাদের জন্য কিন্তু এটা মানে সমস্যা।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, এই দুটো কি সেম প্রাইস?
Same price.
আচ্ছা, কালার সেম দুইটাই।
হ্যাঁ, কালার সেম দুইটাই।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
অন্যান্য চ্যানেলে বা ইয়া আপনার পেজে কিন্তু চারশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা করে সেল করতেছে, আর এগুলো হচ্ছে নয়শো থেকে এক হাজার টাকা করে সেল করতেছে।
একটু ডিসকাউন্ট করে দেন।
আর একটু ডিসকাউন্ট করবো, আর একটু ডিসকাউন্ট করলে তো আমার কিছু থাকতেছে না, সাথে তো গিফট থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরও দেখেন।
আচ্ছা যান, তিনশো টাকায় দিয়ে দিব।
ওকে, তিনশো টাকা না?
হ্যাঁ, তিনটা নিলে মানে তিনটার সাথে আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি, আর কাঁকড়াবেন তিনটা ফ্রি।
এগুলোর ক্ষেত্রে তিন পিস, হ্যাঁ, তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু যে কোনো একটা গিফট পাবেন।
হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে তিন পিস। হ্যাঁ হ্যাঁ, কারণ এটার মধ্যে কিন্তু একদম রিজনেবল যে বাজেট।
ও, তিনটার সাথে তিনটা গিফট পাবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটার সাথে তিনটা গিফট পাবে, ডেলিভারি চার্জও একদম ফ্রি পাবে, একদম ফ্রি।
ওকে, তিনটার সাথে তিনটা গিফট মনে রাখবেন।
হ্যাঁ একদম ফ্রি। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা ভালো করে চেক করে নেন যে যেটা যার ভালো লাগে সে কিন্তু সেটাই নেবেন, কোনো হ্যাঁ স্ক্রিনশট দিবেন যে আমি এই গিফটটা নিতে চাই।
তো ঠিক আছে, ধামাকা অফার, স্ক্রিনশট দিবেন।
দেখেন, হুম হ্যাঁ
ওকে, রেজার আছে, রেজারও নিতে পারবেন। স্টোন ব্যান আছে, এগুলো নিতে পারবেন। আর প্লাস্টিকের ভিতর ডিজাইনে অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্যান আছে। তো ঠিক আছে, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা না, অর্ডারটা কনফার্ম করার জন্য।
হ্যাঁ অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ হ্যাঁ, আর আল্লাহর অশেষ রহমতে আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিয়ে হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, কখনো ঠকবেন না।
হ্যাঁ,
আর আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় এক্সচেঞ্জের অপশন আছে। আর আমরা সবার থেকে একটু আলাদাভাবে প্রোডাক্ট সেল করে থাকি যেন কাস্টমার জিতে সব সময়, হ্যাঁ স্যাটিসফাই থাকে, এর জন্য।
ওকে, তো যেন স্যাটিসফাই থাকে নিয়ে। ওকে, তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স। এছাড়া আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে, আল্লাহ।